হ্যালো, আসসালামু আলাইকুম। Daily Rannaghar সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তা আমি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, বাকলা, দারচিনি, সব ময় মশলা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতন। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আমি মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো শেষ। আমি এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা টমেটো, একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো মুরগির মাংসটা। আমি আজকে রান্না করতেছি মুরগির, কক মুরগির মাংস রান্না করতেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। প্লিজ ভিডিওটা সবাই দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি মুরগিটা নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। আমার মুরগিটা থেকে ভালো পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা আলু দিয়ে দেব। আলু, কাঁচামরিচ একসাথে দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব কিছুটা পরিমাণ। আমার মাংস তরকারিটা বলক উঠে গেছে, আরও হবে।
আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আমার মাংস তরকারিটা হয়ে গেছে। দেখেন আমার মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।